বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে খুব স্বাভাবিকভাবেই আগামী 10, 11, 12 এবং 13 আওয়ামী লীগের আন্দোলনের কর্মসূচির প্রেক্ষিতে আরও কিছু গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে কথা বলবো। তার পূর্বে শুক্রবারের হিসেবে অর্থনীতি নিয়ে দু একটি কথা বলতে চাই। বেশি কিছু বলার নাই, অর্থনীতি তো শেষ, এখন দেউলিয়া হওয়ার পর্যায়ে আমরা আছি। তারপরেও আমি আপনাদেরকে বলেছিলাম সম্ভবত এই শুক্রবারের আগের শুক্রবারে যে আইএমএফ থেকে বলে দেওয়া হয়েছে, না এটা এখন বলছি, আইএমএফ থেকে বলে দেওয়া হয়েছে যে তারা বাংলাদেশ যেই পরিমাণ ঋণ নিয়েছে আর কোনো ঋণ তারা দিবে না। একথার অর্থ হচ্ছে আইএমএফ যেই দেশকে ঋণ দেয় না, পৃথিবীর আর কোনো ঋণ দানকারী প্রতিষ্ঠান বা কোনো বিনিয়োগকারীও ওই দেশে আর বিনিয়োগ করতে আসে না, ঋণও দেয় না। মোটামুটি সমস্ত বিশ্বের বড় বড় যারা বিনিয়োগ করে, আর্থিক প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আইএমএফের রিপোর্টটাকে তারা সর্বোচ্চ গুরুত্ব দেয়। কারণ কোনো দেশের অর্থনৈতিক ইভ্যালুয়েশনের ব্যাপারে আইএমএফের যেই যাচাই বাছাই, এটা সর্বজন স্বীকৃত। আইএমএফের অনেক কিছু আছে যেটা আমরা পছন্দ করি না, আমিও পছন্দ করি না, কেউ অনেকেই পছন্দ করে না, বা আমরা তার সমর্থনও করি না, আমরা তাদের কথা শুনিও না। কিন্তু তারা যেটা বলে সেটা ওই আর্থিক প্রতিষ্ঠানগুলো ফলো করে। এরকম একটি প্রেক্ষিতে ঋণ দেয়া বন্ধ হয়ে গেছে। এখন আমাদের যে ঋণ নেওয়া আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে 4.7 বিলিয়ন ডলারের ঋণ স্যাংশন করিয়েছে এবং তারপরে আরও প্রায় 800 মিলিয়নের মতো ঋণ তারা এক্সটেন্ড করেছে। তো সেই ক্ষেত্রে আমাদের ইতিমধ্যে 5টি কিস্তি দেয়া হয়েছে, এখন ষষ্ঠ কিস্তি দেওয়ার কথা এই ডিসেম্বরের প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহে সাধারণত দেয়। তো কিছুদিন আগে অর্থ উপদেষ্টা এবং ওই টাউট বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এস মনসুর এরা নিউ ইয়র্কে বোর্ড মিটিংয়ের অংশগ্রহণের জন্য গিয়েছে। তখন তারা স্পষ্ট বলে দিয়েছে, নির্বাচিত সরকার ছাড়া আর তারা লোন ছাড় দিবে না, একদম স্পষ্ট। তারপরে এখন আইএমএফ এর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে, তারা আরো কয়েকদিন আগেই এসছে। তারা বেশ কিছু সমস্যা তুলে ধরেছে, যেটা এই ইউনূস, ডক্টর সালাউদ্দিন, আহসান এস মনসুর এদের ধারণা ছিল না যে আইএমএফ এই কথাগুলো বা এই বিষয়গুলো তারা সামনে আনতে পারে। প্রথমেই আমি বলবো, এই যে এখন তারা গর্ব করে বলার চেষ্টা করছে যে রিজার্ভ এখন 32 বিলিয়ন ডলার, যেখানে আমাদের সময় 5ই আগস্ট পর্যন্ত রিজার্ভ ছিল প্রায় 27 বিলিয়ন ডলারের কাছাকাছি, সেটা তারা বাড়িয়েছে 5 বিলিয়ন ডলার। এটা হলো তাদের বক্তব্য, তারা বাড়িয়েছে, তার মানে অনেক ভালো একটা কাজ করেছে। বস্তুত রিজার্ভ থাকার কথা ছিল 40 বিলিয়ন ডলার, কারণ 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত বিভিন্ন সংস্থা থেকে, আইএমএফ সহ বিভিন্ন world bank, ADB, IDB, JICA, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান থেকে 10 বিলিয়ন ডলার ঋণ করেছে। ডলারটা তো থাকার কথা নাই, সেখানে 5 বিলিয়ন ডলার কম, তাহলে এখানে হলো এই। আর বাকি হচ্ছে আমাদের আমলে আমরা আওয়ামী লীগের সময়ে আমরা ডলারকে স্টেবিলাইজ করার জন্য, মার্কেটে স্থিতিশীল রাখার জন্যে আমরা ডলার কেন্দ্রীয় ব্যাংক থেকে মার্কেটে বিক্রি করে এটাকে একটা স্থিতিশীল রাখার জন্য, যাতে কেউ এটা ক্রাইসিস দেখিয়ে, একটা আর্টিফিশিয়াল ক্রাইসিস দেখিয়ে ডলারের দামটা না বাড়িয়ে দেয়। আর এই আহসান এইচ মনসুর আর ডক্টর সালাউদ্দিন যেই কাজ করেছে সেটা হচ্ছে তারা উল্টা ডলার মার্কেট থেকে কিনে রিজার্ভ শো করতেছে। এই যে ব্যাংকগুলোর মাধ্যমে যে রেমিটেন্স আসে, এক্সপোর্ট ইয়েগুলো আসে, বিলগুলো আসে, সেগুলো তারা মার্কেট থেকে, এই ব্যাংকগুলো থেকে তারা কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে ওখানে রিজার্ভ দেখাচ্ছে। আর ইম্পোর্ট করার সময় সেখানে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, এই এই জিনিস ইম্পোর্ট করা যাবে না। এই কারণে তারা 5 বিলিয়ন ডলার পর্যন্ত টেনে, অথচ হওয়ার কথা ছিল 40 বিলিয়ন। যেই প্রক্রিয়ায় তারা 40 বিলিয়ন ডলারেরও বেশি, কারণ তারা তো এখন খরচ করার মধ্যে নেই। খরচ করবো থেকে আয় না থাকলে তো খরচ করবে না, ব্যয় কমায় দিয়ে তারা দেখাচ্ছে আমাদের ভান্ডার পরিপূর্ণ আছে। আদানিকে টাকা দেয় না, আদানির বিদ্যুৎ বন্ধ করে দিবে যে কোনো সময়, 10 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে। তো এই প্রক্রিয়াটা আইএমএফ ধরে ফেলেছে, যার জন্য আইএমএফ বলছে তোমাদের এই প্রক্রিয়া সঠিক না। আর এই আহসান এইচ মনসুর আওয়ামী লীগ ক্ষমতায় থাকার আমলে বারবার বলতো ডলারের রেট বাজার ভিত্তিক করে দেওয়ার জন্য, মানে ওনার ইচ্ছা হলো ডলারটাকে 200 টাকায় নিতে হবে, না হলে বাংলাদেশের মানে আচ্ছা মতো ক্ষতি যেটা করা দরকার সেটা তো পরিপূর্ণ হবে না। এরা তো বিদেশিদের এজেন্ট, এদের কাজই তো এদেরকে যে মাসে মাসে টাকা দেয়, ধান্দা দেয়, ওইটা দেয় সেটা দেয়, এগুলি তো কাজই হলো যে কিভাবে এই দেশটাকে পঙ্গু করা যায়। এখন চেয়ারে বসে, গভর্নরের চেয়ারে বসে সেই ষোলো কলা সে পূর্ণ করতেছে। এখন করতেছে সে ডলার, আর এই ডলারটা যেই সিস্টেমে মার্কেট মুখী করার কথা ছিল সেটা সে না করে এখন এই ডলার কিনে এটাকে স্টেবিলাইজ করতে চায়, নানান ধানাই ফানাই করতেছে, কিন্তু আইএমএফ ধরে ফেলছে যে তুমি আমাকে কথা দিছো, তোমাকে আমি পঞ্চম কিস্তি ছাড় দিয়েছি এই ডলার ওপেন করার জন্য, তুমি কিন্তু এইটা করে আর সেটা করে করো না। কেন করে না? এটা ওপেন করতে গেলেই ডলারের রেটটা হাই হয়ে যাবে, হাই হয়ে গেলেই মার্কেটে এটা বিরাট একটা ইম্প্যাক্ট হবে, ব্যাড ইম্প্যাক্ট হবে, জিনিসপত্রের দাম বেড়ে যাবে, ডলারের দাম বেড়ে যাবে, সব মিলে একটা হযবরল। তো এরাই নিজেরা কারসাজি করার সময় বড় ওস্তাদি করতেছে, আর আওয়ামী লীগের সময় তারা বড় রকমের মহারথী সেজে এই পরামর্শ সেই পরামর্শ। মূল কথা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে অ্যানুয়াল ডেভেলপমেন্ট যেই প্রজেক্টগুলো আমাদের যে বাজেট, সেখানে যেখানে আমরা প্রত্যেক বছর, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী প্রত্যেক বছর 30 থেকে 40 হাজার কোটি টাকা দেশের অবকাঠামো উন্নয়নের জন্য বাড়াতো, সেখানে গত 2 বছর তারা, গত বছরে তারা বা বাজেটে তারা 50,000 কোটি টাকা উল্টা কমাইছে। কেন? আয়টা যেখান থেকে আসে, মূল আয়, রাজস্ব আয়, সেইটার থেকে তারা প্রায় 1 লক্ষ কোটি টাকা কম, যেখানে মানুষ বাড়াবে, কর কি করবে, সংগ্রহ করবে বেশি বেশি করে। প্রত্যেক বছরই টার্গেট দেওয়া হয় 15%, 17, 18% বেশি করতে হবে, আর সেটা তারা কমায়, টার্গেট কমায়। তো সেখানে যেহেতু আপনার আয় নাই, তো আপনি এখন ডেভেলপমেন্ট ওয়ার্কও করতে পারবেন না। নতুন কোনো কিছু করা তো দূরের কথা, পুরানো যেই রাস্তাগুলি আছে, যে ব্রিজ আছে, যে সমস্ত অবকাঠামো, এগুলি মেনটেন্যান্স করারই পয়সা নাই। আপনারা দেখেন আপনাদের আশেপাশে রাস্তাঘাটের কি অবস্থা, কোনো কাজ হচ্ছে না, এইরকমই থাকবে। অনেক জোরাজুরি করলে ওই ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার এদেরকে চাপাচাপি করলে, হুমকি টুমকি দিলে কিছু একটা করে এনে দিচ্ছে, বাট একদম সেন্ট্রালি কোনো প্রোগ্রাম করে সেগুলি নাই, শেষ। এই সালাউদ্দিনই তো গত বছর, গত মাসে বলেছে আমরা বেতন দিতে পারবো কিনা সন্দেহ আছে। এই হলো বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদের দুইজন তিনজন, ইউনূস নিজে, ডক্টর সালাউদ্দিন আর ওই টাউট আহসান এস মনসুর। এই তিনজনে মিলে দেশের অর্থনীতি বহু আগে শেষ করে দিয়েছে, দেউলিয়া করে দিয়েছে। বাংলাদেশ এখন একটা, বলেছি গতকালকে, ভারতের দি উইক পত্রিকা গতকালকে যে প্রচ্ছদ করেছে, হেডলাইন করেছে, বাংলাদেশ একটা পাউডার কেক, মানে একটা বিস্ফোরণ অবস্থায় আছে, মানে এমন একটা উত্তপ্ত পরিস্থিতিতে আছে যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। এবং সেটা কেন বলা হচ্ছে, নানান রকমের লক্ষণ দেখা দিচ্ছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে 10, 11, 12, 13, 4 দিনের কর্মসূচি, যেটা 13 তারিখকে টার্গেট করে। আসলে আমরা কোন দিন কি করব সেটা তো আমরা বলবো না, বাট আমরা একটা প্রোগ্রাম দিয়েছি। আমরা তো চোরাগোপ্তা দল না, আমরা তো গোপনে কিছু করব না, যা করব ওপেন করব। সো কোন দিন কি হবে সেটা তো সেই কৌশল, সেই পরিকল্পনা আমরা সামনে আনবো না। কেউ কেউ, আমি বিভিন্ন মিডিয়ায় দেখেছি, সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায়, যে কেউ কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে, যেটা নানক সাহেব নিজের থেকে এই প্রোগ্রাম দিছে, এই করছে, সে করছে, অসম্ভব, ভুল কথা। এটা আওয়ামী লীগের প্রোগ্রাম। জাহাঙ্গীর কবির নানক অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেসিডিয়াম মেম্বার, সাবেক মন্ত্রী, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, বর্ণাঢ্য কেরিয়ার তার রাজনৈতিক, আপোষহীন নেতা, নির্যাতিত নেতা। সো সে মুখপাত্র হিসাবে সামনে এসে সেই প্রোগ্রামটাকে হাইলাইট করেছে। এটা ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অন্যান্য যে সমস্ত অন্য সব শ্রমিক লীগ, অন্যান্য যে সমস্ত সংগঠন আছে, প্রত্যেকের তাদের কাজ ভাগ করে দেওয়া হয়েছে, তারা সেভাবে কাজ করতেছে। সো কোনো বিভ্রান্তিতে যাওয়া যাবে না। এটা শেখ হাসিনার নির্দেশ, তার প্রোগ্রাম। তিনি দলের সিনিয়র নেতাদের সাথে আলোচনা করেই তারপরে পরিকল্পনা নির্ধারণ করেছেন এবং সেটা বাস্তবায়নের জন্য যাকে যা করার, যাকে যা বলার, সেইভাবে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, সেইভাবেই কাজ চলছে। এই বিষয়ে আমি একটা বার্তা দিতে চাই আমাদের নির্বাচিত স্থানীয় সরকার, স্থানীয় যে নির্বাচিত প্রতিনিধিরা আছেন, ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, উপজেলার চেয়ারম্যান যারা আছেন, জেলা পরিষদ নিয়ে আমি কথা বলতেছি না, কারণ তাদের কোনো কর্মী বেস নাই। সো উপজেলা পর্যন্ত এবং এমপি সাহেবরা হয়তো তারা বিদেশের বাইরে আছে, জেলে আছে, দুই কয়েকজন আছে আত্মগোপনে, সেগুলি বাদ। এই যে চেয়ারম্যান সাহেবরা, মেয়র সাহেবরা নির্বাচিত আছেন, তারা কিন্তু এখন দায়িত্বে নাই, তারা পলাতক অবস্থায় আছেন বা কোনো মতে একটা লেনদেন করে টিকে আছেন। কিন্তু আওয়ামী লীগ ফিরে আসলেই তারাও তাদের দায়িত্বে ফিরে আসবেন। অতএব আওয়ামী লীগের যে প্রোগ্রাম, অবশ্যই নিজেকে নিরাপদ রেখে সতর্কতার সাথে তাদের যা যা করার দরকার আছে সেই প্রোগ্রামকে সফল করার জন্যে তারা যেন তাদের সেই গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করেন। কারণ আওয়ামী লীগের ভবিষ্যতের উপরে, সাফল্যের উপরে তাদের ভবিষ্যৎ অনেকটা নির্ভর করে।
তারা আওয়ামী লীগের ভোটারের ভোটেই নির্বাচিত হয়েছেন, এটা তাদেরকে মনে রাখতে হবে। আজকে এই দুঃসময়ে তারা গুরুত্বপূর্ণ, তাদের যার যার স্থানে তারা গুরুত্বপূর্ণ নেতা, গুরুত্বপূর্ণ ব্যক্তি, জনগণের সমর্থনে, সরাসরি জনগণের সমর্থনে। তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনাদের যথাযথ দায়িত্ব, আপনাদের কানেক্টেড যেই চেইন অফ কমান্ড আছে তাদের সাথে কাছ থেকে নির্দেশনা নিয়ে প্রপার চ্যানেলে নির্দেশনা গিয়েছে, যাচ্ছে, টোটো আপনারা ফলো করার চেষ্টা করবেন। এরকম একটি মুহূর্তে এই সামনের দিন কয়েকদিন আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আপনাদের আদর্শিক দায়িত্ব, সাংগঠনিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, রাজনৈতিক ইমানের দায়িত্ব। আশা করি আপনারা তার যথাযথ প্রয়োগ করবেন। আরেকটি কথা হচ্ছে, কি হতে যাচ্ছে লকডাউন। তো লকডাউনে বলা হচ্ছে যে ঘর থেকে যেন কেউ না বের হয়। এখানে একটা গুরুত্বপূর্ণ গ্যাপ আছে বা কৌশল আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে, সেইভাবে প্রস্তুতি নিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রী এত ডিটেইলে কথা বলার সুযোগ নেই, উনি সেই অবস্থানে না। আমরা যারা আছি আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে সময়ে সময়ে কিছু ধোঁয়াশা আছে, কিছু অ্যাম্বিগুইটি আছে, এগুলোকে ক্লিয়ার করতে হবে। ঠিক সেই জন্যই এই যে লকডাউন, এই লকডাউনটা বলা হচ্ছে কি, লকডাউনটা আমাদের দেশে পরিচিত বা বিশ্বে পরিচিত বিশেষভাবে করোনার সময়, যেহেতু চলাচল করলে মানুষের সংস্পর্শে আসলে করোনা সংক্রামক বিস্তার লাভ করবে, যার জন্য ঘরে থাকবে, মানুষের সাথে মানুষের দেখা হবে না, যোগাযোগ কমে যাবে, জীবাণু কম ছড়াবে। সেই জন্যই মানুষকে ঘরে রাখার ব্যবস্থা হিসাবে লকডাউন দেওয়া হয়েছে। এখন এই জিনিসটাই যে লকডাউন মানে আপনারা ঘরে থাকবেন, এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা নিরাপদে থাকবেন। আবারও বলছি, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সাধারণ মানুষকে, আমাদের মা, বোন, শিশু সকলকে নিরাপদে রেখে আমরা আমাদের কাজ করতে চাই, যাতে আমাদের বা আন্দোলনের মুখে, কোনো একটা কর্মসূচির মুখে সাধারণ মানুষ যেন, নারী শিশুরা যেন, বৃদ্ধরা যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এটা তো আমরা অফিসিয়ালি বলতে পারি না। সো আপনাদেরকে নিরাপদ রাখার জন্য, দেশের সাধারণ মানুষকে নিরাপদ রাখার জন্য তারা যেন ঘরে থাকে, এই হলো লকডাউন বলার মূল উদ্দেশ্য। এখন কারা বের হবে? দুইটা গ্রুপ বের হবে। একটা হলো লকডাউনকে ব্রেক করতে চায়, ভঙ্গ করতে চায়, যারা লকডাউন ডেকেছে তাদেরকে, তাদের বিরুদ্ধে যারা, তারা। আর যারা লকডাউন ডিক্লেয়ার করেছে, ঘোষণা দিয়েছে, আমাদের কাজ হচ্ছে এই লকডাউনের মধ্যে আমাদের উদ্দেশ্য সাধন করা, আমাদের মিশন সাকসেসফুল করা। আমাদের মিশন একদম প্রাথমিক থেকে শেষ পর্যন্ত একটাই, ডেভিলকে উৎখাত করা। এখন সেটা 10 তারিখ হবে না 13 তারিখ হবে না 11 না 12, না তার আগে না তারপরে, সেটা তো আমরা বলতে যাব না। আমি বারবার বলেছি আমাদের সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন। সো আমার হাতে যখন সব কিছু গুছানো আছে, আমি এটা যে কোনো সময় ব্যবহার করতে পারি আমার সুবিধা মতো। যখন ব্যবহার করলে এটা কার্যকরী হবে, আমার লক্ষ্য অর্জন হবে, তখনই আমরা এটা ব্যবহার করব। সেটা যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো সময়, সকালে না দুপুরে না সন্ধ্যায় না রাত্রে, নাকি ফজরের আজানের সময়, নাকি তাহাজ্জুদ নামাজের সময়, নাকি আসর না কি বলে জোহর না মগরিব নাকি এশা, it depends. We are not going to disclose that serious matter. So এইটা মানুষকে ছড়াতে হবে, জানাতে হবে যে দয়া করে আপনারা ঘরে থাকেন, নিরাপদে থাকেন। আমাদের কাজটা নির্দ্বিধায়, নিরাপদে, আপনাদেরকে নিরাপদে রেখে, উদ্বেগহীনভাবে, দুশ্চিন্তাহীনভাবে আমরা যেন আমাদের কাজটা অ্যাকমপ্লিশ করতে পারি।
এটাই হচ্ছে লকডাউন বলার উদ্দেশ্য। আর যারা এই লকডাউন ব্রেক করতে আসবেন, তারা যেন আউয়াল আখের সামনে রেখে আসেন। আমরা এখন জীবন মরণ সন্ধিক্ষণে, যে বলে না মরলে গাজী বা বাঁচলে গাজী মরলে শহীদ, আমরা ওই অবস্থান নিয়ে ফেলেছি। হয় এসপার নয় ওসপার। সো যারা বাধা দিতে আসবেন, আশা করি তাদের কলিজা দুইটা নিয়ে আসবেন। একটা মাঠে রেখে যাবেন আর আরেকটা হয়তো বেঁচে থাকলে বাড়িতে নিয়ে যাবেন। এক কলিজা নিয়ে এসে সুবিধা হবে না। বিষয় খুব জটিল। আরও জটিল বিষয় আমি আলোচনা করব কালকে পরশু। খেলতে যখন নামব, খেলবই, হার জিত থাকতে পারে, তবে আমরা আমাদের প্রতিপক্ষের শক্তিমত্তা সম্পর্কে অত্যন্ত ওয়াকিবহাল। ৭১-এর মতোই আমরা নিশ্চিত, বিজয় আমাদের সুনিশ্চিত। ভালো থাকবেন, ধন্যবাদ।